আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার জীবের বৃদ্ধি ও বংশগতি। ইতিপূর্বে আমরা প্রথম চ্যাপ্টারটি পড়েছি প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, অনেক মজা ও টেকনিকের সাথে এবং বাস্তব সকল উদাহরণ দিয়ে এবং কত সহজে মুখস্থ করা যায় একটা কঠিন জিনিস আমরা সেটা দেখিয়েছি এবং সুন্দর করে অনুশীলনী সলভ করেছি। এই চ্যাপ্টারটা আমরা তেমনিভাবে বাস্তব সকল উদাহরণ দিয়ে পড়ার ট্রাই করব। এই চ্যাপ্টারটার কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে এই চ্যাপ্টারটার কিছু কিছু নতুন শব্দ আছে যেগুলো তোমাদের কাছে কঠিন লাগবে, স্বাভাবিক। প্রথমবার পড়ে তোমরা পারবা না, এটা স্বাভাবিক। এই কারণে তোমাদের আস্তে আস্তে পড়া লাগবে জিনিসগুলো। হ্যাঁ, প্রথম ক্লাসটা করে তোমার মনে হইতে পারে এগুলো তো অনেক কঠিন বা স্যার বুঝাইতে পারতেছে না, ঠিক তেমন না। তোমরা একটু কষ্ট করবা যে হচ্ছে এই ক্লাসটা করার পরে আবার পরের দিন, ধরো আজকে করলে আবার পরের দিন একটু রিভাইজ দিবা, তখন যদি না বুঝতে পারো আবার ক্লাসটা করবা, তাহলে বুঝতে পারবা। কারণ এই চ্যাপ্টারে অনেক নতুন নতুন শব্দ আছে এবং পড়াটা একটু জটিল টাইপের, ঠিক আছে? তাহলে চলো আমরা আজকের পড়া শুরু করি। দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি। আচ্ছা, আমি যদি তোমাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ, যে আমরা মানুষরা প্রথমে কি ছিলাম? বাচ্চা ছিলাম, মায়ের পেট থেকে হওয়ার পরে বাচ্চা ছিলাম। আমরা ওইখান থেকে এত বড় হইলাম কিভাবে? কিভাবে আমরা বড় হচ্ছি? একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আমাদের দেহ কি দিয়ে তৈরি? যে আমরা দিন দিন আস্তে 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 বড় হচ্ছে, আমাদের দেহ কি দিয়ে তৈরি? এই দুইটা প্রশ্ন। আচ্ছা, দুইটা প্রশ্নের অ্যান্সার তোমরা এখানে পেয়ে যাবা। যে প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আমাদের দেহ কি দিয়ে তৈরি? প্রতিটি জীবের দেহ কোষ দিয়ে তৈরি। আমাদের প্রত্যেকের জীবে আমাদের প্রত্যেকটা জীবের দেহ কি দিয়ে তৈরি? কোষ দিয়ে তৈরি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের বৃদ্ধিগুলো হচ্ছে কেমনে? আমাদের দেহের বৃদ্ধি হচ্ছে কেমনে? আমাদের দেহের বৃদ্ধি হচ্ছে এই কোষগুলো, যে কোষগুলো দিয়ে আমাদের দেহ গঠিত, এই কোষগুলো বিভাজন করতেছে। বিভাজন করতে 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 আমাদের দেহগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, ঠিক আছে? তো আমরা রিডিংটা পড়ি একটু, যে এককোষী জীবগুলো কোষ বিভাজনের দ্বারা একটি থেকে দুটি, দুটি থেকে চারটি কোষে বিভক্ত হয় এবং এভাবে বংশ বৃদ্ধি করে। এককোষী জীবগুলো কি করতেছে? এইভাবে কোষ বিভাজনের মাধ্যমে বংশ বৃদ্ধি করতেছে। কিন্তু আমরা কি? আমরা তো এককোষী না, আমরা হচ্ছি বহুকোষী। আমরা কি? আমরা মানুষ। মানুষ কি? বহুকোষী। গরু, ছাগল এগুলো কি? বহুকোষী। বহুকোষীদের কি কোষ বিভাজনের মাধ্যমে বংশবৃদ্ধি হয়? না, বহুকোষীদের কোষ বিভাজনের মাধ্যমে দেহের বৃদ্ধি ঘটে, ঠিক আছে? আচ্ছা, বহুকোষী জীবের দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়ে জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটায়। তাহলে তোমরা দুইটা প্রশ্নের উত্তরই পেয়ে গেছো। এরপরে ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয় একটিমাত্র কোষ থেকে। আমাদের জীবন তার মানে শুরু হয়েছিল একটিমাত্র কোষ থেকে, ঠিক আছে? আচ্ছা, এবার নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত বিশাল দেহ, ঠিক আছে? এরপরে আমরা যদি নিচে যাই, এই অধ্যায় শেষে আমরা কি কি শিখব? এই অধ্যায় শেষে কোষ বিভাজনের প্রকারভেদ, কোষ বিভাজনের প্রকারভেদ হিসেবে জানতে পারবো। এরপর হচ্ছে কোষ বিভাজনের মাধ্যমে আমাদের দেহের কি বৃদ্ধি হচ্ছে, কিভাবে বৃদ্ধি হচ্ছে এটা ব্যাখ্যা করতে পারবো। জীবের বংশগতি ধারা, এই যে দেখো তোমার দাদার থেকে তোমার বাবা হয়েছে, তোমার বাবার থেকে তুমি হয়েছো, তোমার থেকে আবার তোমার সন্তানরা হবে, সেটা কিভাবে হচ্ছে, এই কোষ বিভাজনে এর ভূমিকা কি, আমরা সেটা ব্যাখ্যা করতে পারবো। তাহলে চলো পার্ট 1 শুরু করি, কোষ বিভাজনের প্রকারভেদ। জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়। আমাদের দেহের বা প্রাণীদের দেহের তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়। এই তিন ধরনের কোষ বিভাজনের নাম একদম সুন্দর করে মুখস্থ করে ফেলা লাগবে, ঠিক আছে? Amitosis, mitosis, meiosis. Amitosis, mitosis, meiosis. আচ্ছা, এখন এই যে অ্যামাইটোসিস সম্পর্কে কয়েকটা লাইন লেখা আছে এখানে, মায়োসিস সম্পর্কে, মিওসিস সম্পর্কে লেখা আছে, হ্যাঁ, এগুলো তোমাদের পড়া লাগবে, এগুলো একটু, এগুলো মুখস্থ রাখা লাগবে, কারণ খ নম্বরের প্রশ্ন, সৃজনশীল খ নম্বরের প্রশ্নে, অনুধাবনমূলক প্রশ্নে আসতে পারে অ্যামাইটোসিস কি, মাইটোসিস কি, মিওসিস কি, নিচে লেখো, তখন কি করবা, এই লাইনগুলো তুলে দিবা, ঠিক আছে? এই কারণে এই লাইনগুলো একটু দেখবা, জাস্ট দেখবা, ওকে। আচ্ছা, অ্যামাইটোসিস এখন আমাদের সর্বপ্রথম মনে রাখা লাগবে যে হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন কাদের হয়। অ্যামাইটোসিস কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি আদিকোষী ও এককোষী জীবে হয়। কি কি? আদিকোষী ও এককোষী জীবে হয়, আদিকোষী ও এককোষী জীবে হয়, ঠিক আছে? তার মানে আমাদের মুখস্থ রাখা লাগবে ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা এগুলো সব কিন্তু কি এককোষী, ঠিক আছে? এককোষী ও আদিকোষী। আচ্ছা, এরপরে বলছে কি এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। এ ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেল আকার ধারণ করে। এ ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটা ডাম্বেল আকার ধারণ করে। এখন কথা হচ্ছে নিউক্লিয়াস কি, এরপরে হচ্ছে সাইটোপ্লাজম কি, এগুলো আমাদের জানা লাগবে, ঠিক আছে? এই যে দেখো এখানে একটা কোষ দেওয়া আছে, হ্যাঁ, এই কোষের এই যে বাহিরের অংশটা যেখানে কোনো দাগ নাই, এটা হচ্ছে কি সাইটোপ্লাজম, আর এই যে ভিতরে এটা কি নিউক্লিয়াস। দেখো ডাম্বেল আকার বলতে কি বুঝাইছে, এই যে এখানে যে বলছে যে ডাম্বেলের আকার ধারণ করে, ডাম্বেল বলতে এই যে আমরা যে ব্যায়াম করি না, ব্যায়াম করার সময় যে জিনিসটা নিয়ে আমরা ব্যায়াম করি এটা কিন্তু ডাম্বেল আকার, ঠিক আছে? এটার মতো আকার ধারণ করবে। আচ্ছা, প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়ে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হবে। প্রায় মাঝ বরাবর, এই দেখো মাঝ বরাবর সংকুচিত হচ্ছে কিন্তু, হ্যাঁ, এই যে মাঝ বরাবর সংকুচিত হচ্ছে, দেখো নিউক্লিয়াসটারও মাঝ বরাবর সংকুচিত হচ্ছে। এই মাঝ বরাবর সংকুচিত হতে হতে আলাদা হয়ে যাবে, এই যে আলাদা হয়ে গেছে এইখানে কিন্তু, দেখছো আলাদা হয়ে গেছে, এইখানে আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে কি হবে, দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হবে। অপত্য নিউক্লিয়াস বলতে কি, অপত্য নিউক্লিয়াস বলে, অপত্য কোষ বলে, ঠিক আছে? অপত্য বলতে হচ্ছে নতুন বা বাচ্চা, যারা নতুন এইমাত্র সৃষ্টি হয়েছে। অপত্য মানে কি, তার মানে অপত্য মানে হচ্ছে যারা নতুন সৃষ্টি হয়েছে। আচ্ছা, একই সময় সাইটোপ্লাজম মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। এই যে সাইটোপ্লাজম মাঝ বরাবর, এই যে সাইটোপ্লাজম ছিল কিন্তু এগুলো, হ্যাঁ, মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়েছে। আচ্ছা, এ ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাই একে প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। এখন এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অ্যামাইটোসিসকে কি বলা হয়? প্রত্যক্ষ কোষ বিভাজন। অ্যামাইটোসিসকে কি বলা হয়? প্রত্যক্ষ কোষ বিভাজন। এখন প্রত্যক্ষ কোষ বিভাজন কেন বলা হয়, যদি খ নম্বরে প্রশ্ন আসে তখন কি বলবা?
অ্যামাইটোসিস প্রক্রিয়ার বিভাজনের মাধ্যমে মাতৃকোষের, এই যে বিভাজনের মাধ্যমে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম পরস্পর সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে, তাই একে প্রত্যক্ষ কোষ বিভাজন বলে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি যাই মাইটোসিস, আমরা মানুষ, আমাদের কোন ধরনের বিভাজন হয়? আমাদের মানুষের দেহকোষের বৃদ্ধি হয় মাইটোসিস বিভাজনের মাধ্যমে, ঠিক আছে। মাইটোসিস এটা কিন্তু মুখস্থ রাখবা, মাইটোসিস। উন্নত শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। আমরা উন্নত শ্রেণীর প্রাণী না, পৃথিবীর ভিতর সবচেয়ে উন্নত শ্রেণীর প্রাণী কারা? মানুষ, ঠিক আছে। উন্নত শ্রেণীর প্রাণীর ও উদ্ভিদেরও দেহকোষ, উদ্ভিদের যে বৃদ্ধি হয়, এদের যে দেহের কোষগুলো আছে, এই কোষগুলো মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। আচ্ছা, এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয় এবং বিভাজিত হয়ে সম আকৃতি, সমগুণ সম্পন্ন ও সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষের সৃষ্টি হয়। সম আকৃতির, সমগুণ সম্পন্ন, সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এটা কেমনে হচ্ছে এটা আমরা সামনে যে আরো ডিটেইলসে পাবো, ঠিক আছে। মাইটোসিসের পুরো ডিটেইলস সামনে দেওয়া আছে, তোমরা এখন জাস্ট এখান থেকে একটু মুখস্থ করে নাও, হ্যাঁ, সামনের এই আগামী ক্লাস থেকে শুরু হবে এটা। আচ্ছা, এরপরে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী ও উদ্ভিদ দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি পায়। এই যে আমরা মানুষ, আমরা কি হচ্ছি মাইটোসিস বিভাজনের মাধ্যমে দৈর্ঘ্যে বা বড় হচ্ছি মাইটোসিস বিভাজনের মাধ্যমে, ঠিক আছে। এটা কিন্তু মুখস্থ রাখিও, বলতে পারে যে মানুষের বৃদ্ধি হয়, মানুষের দেহের বৃদ্ধি হয় কোন বিভাজনের মাধ্যমে? মাইটোসিস বিভাজনের মাধ্যমে। এই ধরনের বিভাজনের দ্বারা উদ্ভিদের ভাজক টিস্যু ওর কোষের সংখ্যা বৃদ্ধি পায়, উদ্ভিদের ভাজক টিস্যুর কোষের সংখ্যা বৃদ্ধি পায়, ঠিক আছে। মুখস্থ রাখবা যে উদ্ভিদের কোন টিস্যুর কোষের সংখ্যা বৃদ্ধি পায় মাইটোসিস বিভাজনের মাধ্যমে ভাজক টিস্যুর কোষের সংখ্যা বৃদ্ধি পায়, ঠিক আছে। আচ্ছা, এরপর মিওসিস। মিওসিস কোথায় হয়? জনন কোষ উৎপন্ন হওয়ার সময় মিওসিস কোষ বিভাজন ঘটে। জনন কোষ উৎপন্ন হওয়ার সময়, ঠিক আছে, জনন কোষ উৎপন্ন হওয়ার সময় মিওসিস কোষ বিভাজন ঘটে। জনন কোষ, এটা মুখস্থ রাখবা, জনন কোষ উৎপন্ন হওয়ার সময় মিওসিস কোষ বিভাজন ঘটে। এ ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে একবার। এই জিনিসটা যে কি পরিমাণে গুরুত্বপূর্ণ, এই লাইনটা আমি কি বলবো তোমাদেরকে, অনেক গুরুত্বপূর্ণ এই লাইনটা। কি যে হচ্ছে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলে ক্রোমোজোমের বিভাজন ঘটে একবার। মাতৃকোষের নিউক্লিয়াসটা যে একটা কোষ, মাতৃকোষ বা যে কোষটা বিভাজন হচ্ছে সেই কোষের নিউক্লিয়াসটা কি হয়, পরপর দুইবার বিভাজন হয়, নিউক্লিয়াসটা পরপর দুইবার বিভাজন হয়, কিন্তু নিউক্লিয়াসের ভিতরে থাকে কি? ক্রোমোজোম। নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? ক্রোমোজোম। ক্রোমোজোমের বিভাজন ঘটে কি মাত্র একবার, ঠিক আছে? ক্রোমোজোমের বিভাজন ঘটে কয়বার? মাত্র একবার। আমি যদি তোমাদেরকে একটু বোঝানোর ট্রাই করি, আচ্ছা এটা শেষ করি, হ্যাঁ, এরপরে এই যে ছবি আছে এই ছবি থেকে বোঝাবো, ঠিক আছে? এই বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এ ধরনের বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। এ ধরনের বিভাজনকে হ্রাসমূলক বিভাজনও বলা হয়, ঠিক আছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, জনন মাতৃকোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের বিভাজন ঘটে। এখন তোমাকে যদি জিগায় যে হচ্ছে মিয়োসিস ঘটে কোথায়? জনন কোষ উৎপন্ন হওয়ার সময়, ঠিক আছে? এখন আমি যদি তোমাদেরকে দেখাই এই জিনিসটা আসলে কি বললো এখানে, মিয়োসিসটা, এই যে মিয়োসিসে বলছিল কি যে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলে ক্রোমোজোমের বিভাজন ঘটে একবার। এই যে এটা একটা ধরো নিউক্লিয়াস, ঠিক আছে? এর ভিতরে যে 2n লেখা, এর ভিতরে তার মানে ক্রোমোজোম আছে দুইটা, 2n সংখ্যা, 2n সংখ্যা ক্রোমোজোম আছে। কি? 2n সংখ্যা ক্রোমোজোম আছে। আমি আবার যদি বলি এটা একটা নিউক্লিয়াস, এর ভিতরে 2n সংখ্যা ক্রোমোজোম আছে, হ্যাঁ। আচ্ছা, এখন হয়েছে কি যে নিউক্লিয়াসটা পরপর দুবার বিভাজিত হচ্ছে। এই যে নিউক্লিয়াসটা এখানে একবার বিভাজিত হইলো, এরপরে বিভাজিত হওয়ার পরে যারা উৎপন্ন হয়েছে এরা আবার বিভাজিত হয়েছে, দেখছো? এরা আবার বিভাজিত হয়েছে। এই কারণে বলছে নিউক্লিয়াসটা পরপর দুবার বিভাজিত হয়েছে, ঠিক আছে? এরপরে বলছে কি যে ক্রোমোজোমের বিভাজন ঘটে একবার। এর ভিতরে কি 2n সংখ্যক ক্রোমোজোম ছিল, এখান থেকে কি হয়ে গেছে, দুইটা এন ছিল, এখন একটা এন হয়ে গেছে, তাই না? প্রথমবার বিভাজনের সময় একটা এন হয়ে গেছে, কিন্তু এইখান থেকে যে আবার যে বিভাজন হয়েছে তখন কিন্তু মাতৃতেও মানে এই প্রথমটাতেও যা ছিল বিভাজন হওয়ার পরে কিন্তু সেই এন সংখ্যা কি ওইখানেও এন সংখ্যক ক্রোমোজোম ছিল, এইখানেও এন সংখ্যক ক্রোমোজোম হয়েছে, তাই না? এখানে কি ক্রোমোজোম কমছে? এখানে কি ক্রোমোজোম কমছে? এখানে ক্রোমোজোম কমে নাই, কিন্তু এইখানে 2n ছিল, এইখান থেকে এন এন দুইটা আলাদা আলাদা হয়ে গেছে। তার মানে কি ক্রোমোজোমের বিভাজন ঘটছে একবারই, ক্রোমোজোমের বিভাজন ঘটছে একবারই, কিন্তু নিউক্লিয়াসটার বিভাজন হয়েছে দুইবার, ঠিক আছে? এখন তোমাদের এগুলো একটু কঠিন লাগবে ভাইয়া, এগুলো স্বাভাবিক। যদি কঠিন লাগে তোমরা একটু টাইম নিয়ে নিয়ে পড়বা, ঠিক আছে? এগুলো যে একবারে পারবা এমনটা না, তাই না? ওকে, আচ্ছা, এরপরে মাইটোসিসের বৈশিষ্ট্য। মাইটোসিসের বৈশিষ্ট্য, মাইটোসিস কি? মাইটোসিস যেগুলো আমাদের যেই বিভাজনের মাধ্যমে আমাদের দেহের বৃদ্ধি পায়। আচ্ছা, মাইটোসিসের বৈশিষ্ট্য, মাইটোসিস কোষ বিভাজন দেহকোষে এক ধরনের বিভাজন পদ্ধতি। মাইটোসিস কোষ বিভাজন দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে। এখানেও কিন্তু তাই লেখা ছিল, এই যে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ, এই যে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। এখানেও যা লেখা আছে মোটামুটি এখানেও তাই লেখা আছে। জাস্ট রিডিং পড়বা, হ্যাঁ। এই চ্যাপ্টারটা অনেক বেশি পরিমাণে রিডিং পড়া লাগবে, সবই যে মুখস্থ করে তোমরা মুখস্থ রাখতে পারবা এমন না। এই চ্যাপ্টারটা বারবার রিডিং পড়া লাগবে, ঠিক আছে? এক সময় যে দেখবে যে মাথাতে অটো গেঁথে গেছে, মাথাতে অটো গেঁথে গেছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, তারপরে কি এ ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, অপত্য কোষ বলতে কি নতুন সৃষ্ট যে ক্রোমোজোম সেই ক্রোমোজোম আর মাতৃকোষের ক্রোমোজোম, এরা দুইটা কি সেম থাকবে, ক্রোমোজোম সংখ্যা সেম থাকবে, মানে ক্রোমোজোম সংখ্যা পরিবর্তন হবে না, ঠিক আছে। আচ্ছা, এ ধরনের বিভাজনে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়, ফলে সৃষ্ট নতুন কোষ দুটিতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, তাই মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন বলা হয়। তাহলে আমরা নাম শিখছি তিনটা, কি কি? অ্যামাইটোসিসকে কি কোষ বিভাজন বলা হয় বা অ্যামাইটোসিস বিভাজনের আরেক নাম কি? প্রত্যক্ষ কোষ বিভাজন। এরপরে কি মাইটোসিস, মাইটোসিসের আরেক নাম কি? ইকুয়েশনাল বা সমীকরণিক কোষ বিভাজন, দুইটা গেল। এরপরে তিন নাম্বারটা কি? তিন নাম্বারটা হচ্ছে মিওসিস। মিওসিসকে কি বলা হয়? হ্রাসমূলক কোষ বিভাজন। কি বলা হয়? হ্রাসমূলক কোষ বিভাজন বা কমে যাচ্ছে, হ্রাসমূলক কোষ বিভাজন। এখন তোমাদের কাছে এমন প্রশ্ন হইতে পারে যে মাইটোসিসকে কেন সমীকরণিক বা ইকুয়েশনাল বিভাজন বলা হয়? কি মাইটোসিসকে কেন সমীকরণিক বা ইকুয়েশনাল বিভাজন বলা হয় কেন? কারণ বলবা যে হচ্ছে এ ধরনের বিভাজনে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়, ফলে সৃষ্ট নতুন কোষ দুটিতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, তাই মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণিক কোষ বিভাজন বলে। জাস্ট এতটুকু দিলেই এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, এরপরে যদি যাই যে মাইটোসিস কোথায় ঘটে? মাইটোসিস বিভাজন প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহে ঘটে। মাইটোসিস বিভাজন, এখন কথা হচ্ছে প্রকৃত নিউক্লিয়াস যুক্ত কারা? আমরা মানুষ যারা উন্নত শ্রেণীর, হ্যাঁ, তারা হচ্ছে প্রকৃত নিউক্লিয়াস যুক্ত। আচ্ছা, মাইটোসিস বিভাজন প্রকৃত নিউক্লিয়াস যুক্ত জীবের দেহকোষে ঘটে। উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু, উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু, যেমন বর্ধনশীল অংশ বলতে কি বোঝাইছে? বর্ধনশীল অংশ বলতে যে সকল অংশ আস্তে আস্তে বড় হয় উদ্ভিদের যে সকল অংশ আস্তে আস্তে বড় হয় তাকে বলা হচ্ছে কি উদ্ভিদের বর্ধনশীল অংশ, ঠিক আছে। আচ্ছা, যেমন এই বর্ধনশীল অংশগুলোর ভিতরে কি কি পড়ে? যেমন কাণ্ড, কাণ্ড, কাণ্ড এই যে এইখানে যেটা, হ্যাঁ, যে এটার নাম হচ্ছে কাণ্ড। এরপর হচ্ছে মূলের অগ্রভাগ, এই যে মূল, এই যে মূলের যে আগার অংশ, এগুলোকে বলা হচ্ছে মূলের অগ্রভাগ। এরপরে ভ্রূণমুকুল ও ভ্রূণমূল, ভ্রূণমুকুল ও ভ্রূণমূল এটা হয়তোবা এখানে দেওয়া নাই, যাই হোক এটা তোমরা মুখস্থ করে নাও। আচ্ছা, এরপরে হচ্ছে বর্ধনশীল পাতা, যেই পাতাগুলো বড় হচ্ছে আস্তে আস্তে, যেমন এই যে একটা বর্ধনশীল পাতা, এই যে একটা বর্ধনশীল পাতা, ঠিক আছে। পাতা, মুকুল, মুকুল বলতে তো বুঝছোই যে আমের যেমন মুকুল হয়, লিচুর যেরকম মুকুল হয়, এই মুকুলগুলো ইত্যাদিতে এই ধরনের বিভাজন দেখা যায়। এই জিনিসগুলো কিন্তু একটু মুখস্থ রাখা লাগবে, হ্যাঁ।
এরপরে বলছে যে প্রাণীদেহের দেহকোষে ভ্রূণের পরিবর্ধনের সময় নিম্ন শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের অযৌন জননের সময় এই ধরনের বিভাজন হয়। ওকে, এরপরে কোন কোন কোষে মাইটোসিস বিভাজন ঘটে না, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন কোন কোষে মাইটোসিস বিভাজন ঘটে না? প্রাণীর স্নায়ু টিস্যুর স্নায়ু কোষে। কি? প্রাণীর স্নায়ু টিস্যুর স্নায়ু কোষে। এরপরে কি? স্তন্যপায়ী প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকা ও অনুচক্রিকার। স্তন্যপায়ী প্রাণী বলতে কি কারা? আমরা কিন্তু পড়ছিলাম ফার্স্ট চ্যাপ্টারে স্তন্যপায়ী কারা, তো ওইখান থেকে বুঝতে পারতেছি মানুষ, গরু, ছাগল, বাঘ, সিংহ, এগুলো এদের প্রাণীর, এই সকল প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকা ও অনুচক্রিকা। এখন পরিণত লোহিত রক্তকণিকা কি, অনুচক্রিকা কি, তোমরা কি জানো? তোমরা হয়তো বা জানো না, আমি বলে দিচ্ছি যে হচ্ছে আমাদের রক্তের ভিতরে তিনটা কণিকা থাকে। কি কি? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। তার ভিতরে এই যে লোহিত রক্তকণিকা ও অনুচক্রিকা, এই দুইটা কণিকার ভিতরে তোমার হচ্ছে এই মাইটোসিস বিভাজন ঘটে না, এবং উদ্ভিদের স্থায়ী টিস্যুর কোষে এই ধরনের বিভাজন ঘটে না। উদ্ভিদের স্থায়ী টিস্যুর কোষে, স্থায়ী টিস্যু কোষে এ ধরনের বিভাজন ঘটে না। তাহলে উদ্ভিদের কোথায় এ ধরনের বিভাজন ঘটে? ভাজক টিস্যু কোষে। হ্যাঁ, স্থায়ী টিস্যু কোষে ঘটে না, কিন্তু ভাজক টিস্যু কোষে ঘটে। আচ্ছা, এই ছিল আজকের ক্লাস। তো আমি তোমাদেরকে বলতেছি যে এই চ্যাপ্টারটা দেখো, প্রত্যেকটা লাইনই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রত্যেকটা লাইনে গুরুত্বপূর্ণ, এবং এই চ্যাপ্টারটা একটু কঠিন টাইপের, তাই আর কি তোমাদেরকে আমি বলতেছি যে এই পদ্ধতিতে তোমরা পড়বা, তোমরা বারবার রিডিং পড়বা। হ্যাঁ, তোমরা বারবার একটু রিডিং পড়বা, আর এগুলো যে একবারে বুঝতে পারবা এমনটা কখনোই হবে না, ঠিক আছে? আমি এইটা পড়তে আমার অনেক কদিন লাগছিল, আমি তো ঠিকঠাক মনে হয় এইটা পড়াশোনা করছিলামই না, আমি নাইনে উঠে মনে হয় এগুলো মুখস্থ করছিলাম, ঠিক আছে? এগুলো সায়েন্সের বায়োলজি বইয়ের ভিতরে থাকে, আরো অনেক ডিটেলসে থাকে, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করতেছি। তোমাদের ক্লাসটা হয়তো বা বোরিং লাগছে, কিন্তু কিছু করার নাই, চ্যাপ্টারটাই এমন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।